হায় কপাল, ভরা বাজারে সকলে মিলে কেমন চড় মারলো দেখলে এই অসহায় মায়ের গালে। হুম হুম হাত তুলে চড় মারাটাকে কি চড় বলে? কথার ছলে এমন চড় মারলো পরিবারের সবাই মিলে, মানে সেটা মানে কি বলবো, লজ্জার আর শেষ নেই। কথা ঘোরাবার চেষ্টা করতে হচ্ছে। আসলে ওর ক্ষমতা, ওর যোগ্যতা আর কেউ না জানুক, সবার চাইতে ভালো কিন্তু জানে ওর খুব কাছের লোকেরা, ওর পরিবারের লোকেরা। তারাই কিন্তু আজকে ভান্ডা ফাটিয়ে দিল। তার আগে ওর নতুন সারমেয়টার কথা বলি। মানে এই অসহায় মায়ের একটা নতুন সারমেয় আছে, খালি ভুগতে থাকে, ঠিক আছে, কোনো তার বিষয় নেই, মাথা নেই, মন্টু নেই, মানে কি বলবো, কথা বলার কোনো কোনো ভ্যালিড পয়েন্ট তুলে ধরতে পারে না। কে কি বললো সেটা শুধু এসে নিজের ভিডিওতে বলে। তো সে দেখছি কমেন্ট করেছে, দেখলাম কমেন্টটা চোখে পড়লো, তো যে সব বাজে বাজে মহিলারা বলছে আমি নাকি তোমার নিয়ে কন্ট্রোভার্সি করে ভিউজ কামাচ্ছি, এইসব করছি বলে অসহায় মাকে কমেন্ট করেছে। ও মা ভেবেছিল না না তুমি তো আমার ভালোবাসার দিদি, এরকম কিছু একটা কমেন্ট টিনের তরফ থেকে আসবে, মানে রিপ্লাই আর কি, বাট নো রিপ্লাই। কি দিয়েছে না লাভ রিয়াক্ট দিয়েছে। আশা করি এই সারমেয়টা বোঝে যে লাভ রিয়াক্ট দেওয়ার মানেটা কি, যে হ্যাঁ আমি সহমত পোষণ করছি, হ্যাঁ তুমি যেটা লিখেছো সেটা ঠিক। তার মানে কি হলো, সহমত পোষণ করে দিল, কোনো রিপ্লাই তো দিলই না। যাই হোক, আমরা কিন্তু যারা সন্দীপের পক্ষে আছি, সন্দীপের হয়ে এতদিন ধরে ভিডিও করছি, আমরা কেউই না আমরা কেউই না যে সন্দীপের কমেন্ট বক্সে গিয়ে আর নিজেদের সাফাই গাওয়ার চেষ্টা করি, কেউ না কিন্তু। হ্যাঁ, সন্দীপের ভুল হলে অবশ্যই সেটা ভিডিও মারফত বলি, আর ভালো হলে তো ভালো বলি। তো এখানে এই যে জলনবুড়ি বলছে দুটো বাইকে চারজন, তো চারজনটা কে? ওর চোখে কি নেওয়া পড়েছে? কৃষাণুকে বাদ দিয়ে দিচ্ছে, বলছে যে দুটো বাইকে চারজন। আমরা দেখতে পাচ্ছি ওই মেলাতে, ঢেলাইচণ্ডী না মেলা, ঢেলাইচণ্ডীর মেলাতে ঢেলা দিয়ে যেখানে পুজো দিল আর সন্দীপ, ঢেলাইচণ্ডীর মেলাতে দেখতে পাচ্ছি যে ওরা চারজন যাচ্ছে, সেখানে সন্দীপ বলেছে দুটো বাইকে করে চারজন। হ্যাঁ, একটা বাইকে হচ্ছে ওর বাবা মা, আর একটা বাইকে হচ্ছে সন্দীপ আর ওর ছেলে। তো সেখানে জলনবড়ির জ্বলন ধরে গেছে, চারজন, এমা সন্দীপের বাবার বাইকে আমাকে তোলেনি, তাহলে চারজনটা হলো কি করে? আমাকে আমাকে নিয়ে তো চারজন হওয়ার কথা ছিল। অ্যাকচুয়ালি কৃষাণু ছিল বলেই ওটা চারজন বলেছে, ওরা অন্যদিকে কথার টার্ন নিচ্ছে। আর এইদিকে এই যে অসহায় মাকে তার বাড়ির লোকেরা
কিভাবে হামান দিস্তায় পেলে মানে ফেলে দিয়ে ছেঁচছে দেখতে পাচ্ছ তো? ভিডিও শুরুটাই করেছি কি দিয়ে না লেখাপড়া করব। এই দেখো তোমাদেরকে বলছিলাম না লেখাপড়া করব, তাই লেখাপড়া করতে বসে গেছি। কন্টেন্ট নেই কি আর করবে, সেই একঘেয়ে কন্টেন্ট বোরিং নিজেও হয়, সেজন্য নিত্য নতুন টাইটেল দেওয়ার চেষ্টা করে। তো সেক্ষেত্রে জিরে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এই সমস্তটাই ওর কাছে লেখাপড়া। নিশ্চয়ই যে মেয়েটার একবার সংসার হয়ে যায় না, খুব ব্যতিক্রমী, খুব ব্যতিক্রমী মানুষ ছাড়া আমার মনে হয় আর লেখাপড়া হয় না। তাই সময়ের কাজটা সময়ই করতে হয়। না, আমি এখনও বলছি ব্যতিক্রমী মানুষ অবশ্যই আছে, এর মতো মানুষের ক্ষেত্রে কিন্তু সম্ভব নয়। তাই ওই জিরে, লঙ্কা, হলুদ ওটাই ওর কাছে লেখাপড়া। তো সেক্ষেত্রে সাঁইত্রিশ সেকেন্ডে ওর ওই নতুন বৌদি যিনি বাড়িতে এসছেন গেস্ট হয়ে, আর সে কিন্তু পুরো ছেঁচে দিল, আর লেখাপড়া করে কাজ নেই। একদম ঠিক তাই, লেখাপড়া করে আর কাজ নেই, ওর যা হওয়ার হয়ে গেছে। কারণ ওর মোদ্দা কথা হচ্ছে টাকা পয়সা ইনকাম করব আর ফুর্তি করে আনন্দ করে লাইফটাকে এনজয় করব। হুম, সবাই বলবে বাচ্চা মেয়ে কেন এনজয় করবে না, অনেকেই এটাকে সাপোর্ট করবে, বাট বাচ্চা মেয়েটার যে একটা বাচ্চা আছে তারাও ভুলে গেছে মায়ের সাথে সাথে। তো যাই হোক, এবারে গেল হচ্ছে দুপুর একটা কুড়ি, তখনও বাড়িতে মাংস ধোয়া চলছে, বুঝতে পারছো? এই বাড়িতে এসে কৃষাণু থাকবে, মানে এই বাড়িতে মানে এই মায়ের সঙ্গে কৃষাণু থাকবে, যেখানে এদের খাওয়ার টাইম নেই, শোয়ার টাইম নেই। চারটে কুড়িতে খেয়ে উঠছে দুপুরের খাবার, মানে লাঞ্চ করছে চারটে কুড়িতে। অথচ আমরা দেখি কৃষাণু কত সুন্দর একটা সিস্টেমেটিক উপায়ে চলে, মানে ওর রেগুলার যে ডেলি লাইফটা সেটা বেশ সব কিছু টাইমে। ওর ঠাকুমা এতটা অসুস্থ, মানে কৃষাণুর ঠাম্মি এতটা অসুস্থ, আমরা ওনাকে দেখে বুঝতে পারছি শারীরিক এবং মানসিক দুদিক থেকেই উনি বিধ্বস্ত, কিন্তু নাতির দেখভালে কিন্তু কোনো খামতি করে না। সেখানে মা হচ্ছে একটা কুড়িতে ঝোলা নিয়ে চললো বাজার করতে, হুম, আর চারটে কুড়িতে খেয়ে উঠলো। কিছুই না, বাড়িতে এতগুলো মহিলা, একটা মাংস ভাত রান্না হবে কি টুকটাক রান্না হবে, তার জন্য কিনা দুপুর চারটে কুড়িতে খাওয়া দাওয়া, ভাবা যায়? তো দুপুর চারটে কুড়িতে খাওয়া দাওয়া করেছে, কিন্তু ওর জন্য কেউ কিন্তু অপেক্ষা করেনি, কারণ সবাই জানে যে ওর লাইফটা এই রকম, সবাই তাল মেলাতে পারে না। লাস্টে কিন্তু সবাই খেতে বসে গেছে মা ছাড়া। হয়তো মায়ের কোনো কাজ ছিল, কিন্তু বাড়িতে এই যে দুটো বৌদি, সেই বৌদি দুটো বাড়ির লোকেরা সবাই মিলে খেতে বসে গেছে, ওর জন্য অপেক্ষা করেনি। ওর মা তখন কি বললো, তিনটে বেজে গেছে তখনও স্নানে যায়নি। মানে বুঝতে পারছো, সেই আমরা কোথাও যদি বেড়াতে যাই, হ্যাঁ, সেখানেও মানে আমরা একটা মানে কি টাইম মেনটেন করে চলার চেষ্টা করি, যেহেতু ঘুরতে গেছি একটা শিডিউল টাইমের মধ্যে ঘুরতে হবে, ফিরতে হবে। তো সেখানে ওর ব্যাপারটা হচ্ছে এই রকম, কোথাও একটা ঘুরতে এসছি, হোটেলে আছি, রুমে আছি, আর যখন খুশি খাবো, যখন খুশি ঘুমোবো, এরম একটা ব্যাপার। এই রকম লাইফস্টাইল নিয়ে সে তার ছেলেকে কাছে চায়। মানে কৃষাণুর ভবিষ্যৎটা পুরোপুরি ঝরঝরে না করা পর্যন্ত এই মহিলার শান্তি হবে না। সব তো খেয়ে বসে আছে, সব খেয়ে বসে আছে, নিজের মান সম্মান, স্বামী, সংসার, সন্তান, সঙ্গে নিজের মান সম্মান সব খেয়ে বসে আছে। আর শিক্ষার মান যা, সে আর যা হাসি পায় শুনলে সে আর বলে লাভ নেই। ওর মানে কি বলবো, বাড়ির লোকের যদি সাপোর্ট এতটা না পেতো না, ও সত্যি বোধহয় এতখানি উচ্ছৃঙ্খল হতো না। এটাকে উচ্ছৃঙ্খলই বলে। তো <clears throat> যে জীবনে কোনো নিয়ম নেই, যে জীবনে কোনো বাধা ধরা নেই, সেটাকে উচ্ছৃঙ্খল জীবনই বলে।
তো যাই হোক, সবাই খেতে বসে গেছে, ওর তখনও স্নান হয়নি। কত রাজ্যের কাজ করে তাই না? তাহলে ওর ফ্ল্যাটে কেন থাকতে ভালো লাগবে? ওই ফ্ল্যাটটা কোনো রকম মানে ভাড়াটা নিজে পে করে আর বাবাকে হ্যান্ড ওভার করে দিয়েছে, কারণ বাবা আর বাবার যে এখন যে সঙ্গী হয়েছে মানে গ্লাসের পার্টনার, আর তারা দুজন বেশ জম্পেশ করে ওখানে রয়েছে। এবারে হচ্ছে এখানে ও আনন্দ ফুর্তি করছে, অথচ আমাদেরকে দেখাচ্ছে ফ্ল্যাটের জন্য টাওয়েল কিনছে, পাপোশ কিনছে, এটা কিনছে, ওটা কিনছে, সব ফ্ল্যাটের নাম করে বলছে। কিন্তু কবেতে এসেছে তোমরা চিন্তা করো। ওর সংসার, ওর একার সংসার হোক আর দোকার সংসার হোক, ও তো আমাদেরকে জানিয়েছিল আমার সংসার। তাহলে সংসার ফেলে মানুষ কতদিন বাপের বাড়িতে পড়ে থাকতে পারে বলো তো? কোনো কারণ ছাড়া। অবশ্যই কোনো না কোনো কারণ আছে, সেটা যখন সামনে আসবে প্রমাণসহ তোমাদের সামনে অবশ্যই তুলে ধরবো। এবারে হচ্ছে তোমার ঘুরতে যাওয়া, গাছ কেনা, গাছ লাগানো, কথাবার্তা ছিঁড়ি। ওর মা বলেছে রাত্রেবেলা গাছ লাগাতে যেহেতু দেরি হয়ে গেছে, দূর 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 রাত্রেবেলা গাছ লাগাবে তোমার দাদু লাগাবে। এ কি মানে কি শিক্ষা? এর কাছে আসলে কৃষাণু কি শিখবে? দাদু, ঠাকুরদা, বাবা, মা এরা গুরুজন, এদেরকে তুলে কথা বলা শিখবে? মনে হয় তাই শিখবে। কারণ দেখবে বাচ্চারা না বাবার চাইতে মাকে বেশি কপি করে, কারণ মায়ের সঙ্গে থাকে বেশি, যে কোনো বাচ্চা মায়ের সঙ্গে থাকে বেশি, তাই বাবাকে কপি করার থেকে কিন্তু মাকে কপি করে বেশি, মানে কথা বার্তা, মায়ের আদব কায়দা, চাল চলন। তো সেখানে যদি কৃষাণু এখানে আসে, দোত তোমার দাদু গাছ লাগাবে, দোত তোমার ঠাকুমা এই করবে, এই গুতোরে এই গুতোরে, এগুলো কি ভাষা? একটা সোশ্যাল মিডিয়াতে মানে সোশ্যাল মিডিয়াতে রয়েছে একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার নিজেকে দাবি করে, হুম, তার মুখের ভাষা যদি এইরকম হয় তাহলে তো সোশ্যাল ইনফ্লুয়েন্সার নয়, একেবারে ইনফ্লুয়েঞ্জার মতন সংক্রমণ ব্যাধি ছড়িয়ে দেবে। একে তো পরকীয়ার প্রমোট করছে। তো যাই হোক, একে মানে কি বলে, যার নয় হয় না তার নব্বই তো হয় না, একে বলেও কোনো লাভ নেই। কারণ এ ওই যে বললাম সবচেয়ে বড় কথা বাড়ির সাপোর্ট আছে, ইচ্ছে না থাকলেও ওই যে মাসের শেষে বা মাসের শুরুতে, অবশ্যই শেষে, যেহেতু ইউটিউব পেমেন্ট শেষেই ঢোকে, তো মাসের শেষে যখন ওই বাড়ির লোকের মুখে না মোটা টাকাটা গুঁজে দেয়, বাড়ির লোক চুপই থাকে, ঠিক আছে টাকাটা তো পাচ্ছি, মানে টাকা মানুষকে সব ভুলিয়ে দেয়। তবু ইদানিংকালে দেখা যাচ্ছে এরা কিন্তু মাঝে মাঝে ফোঁস করতে কিন্তু ছাড়ছে না, মানে একে বেশ টুকটাক করে ভিডিওর মাঝখানেই অন ক্যামেরা কিন্তু কথা শুনিয়ে দিচ্ছে, যেটা কিনা আজকে এগারো মিনিট একান্ন সেকেন্ডে। সবাই কাজ করেছে, মা লুচি হবে, মা ময়দা মেখেছে, এক বৌদি বেলছে, এক বৌদি ভাজছে, ও শুধু খাচ্ছে। তো সেটা আমি বললাম না, ও খাচ্ছে সেটা কে বললো না, ওর বাড়ির লোকেরাই বললো। ওর বৌদি তো ওর চাইতেও ছোট, তবু কত কাজ শিখে গেছে এবং কত কাজ পারে। এবং যে বৌদিটি এসছে ওর ফিতা বৌদি, মামা বাড়ির থেকে মামাতো বৌদি, সেও কিন্তু বেশ কর্মনিপুণা বোঝা যায়। হুম, কারণ সংসারটা এর আগে আমরা যখন গেছিলো ওর দিদার কাজে, তখন নিজেই বলেছিল এই মেয়েটা কত কাজ করতে পারে।
কারণ সংসারকে ভালোবাসতে হয়, যে কোনো কাজকে আগে ভালোবাসতে হয়, সেই জায়গাটাকে ভালোবাসতে হয়, তবে সেখানে ভালোবেসে কিছু করা যায়। কারণ ও যখন সন্দীপের সঙ্গে পাঁচ বছর ছিল, তো সেখানে ও মানে কি বলবো বাধ্যবাধকতায় ছিল। তার কারণ হচ্ছে বিয়ের আগের যে সম্পর্কটা সেটা থেকে বেরিয়ে আসতে পারছিল না, ওটা ওরই কথা অনুযায়ী, কারণ ওর প্রেমিক নাম নিয়ে বরাবর ছিল। তো বরাবর আমি একজনের সঙ্গে সম্পর্ক রাখলে অন্য কোথাও গিয়ে নিশ্চয়ই সংসার করতে পারবো না, এবং সেই সংসারের প্রতি মায়াও থাকবে না, সেই সংসারের মানুষজনের প্রতিও কিন্তু মায়া থাকবে না। সেই সংসারের কোনো কাজ করতে গেলে মনে হবে আমার উপর অত্যাচার হচ্ছে, যেটা ওর মনে হয়েছিল। কিন্তু এই যে ছোট্ট ছোট্ট দুটো বৌদি, নিজেই বলছে ছোট্ট ছোট্ট বৌদি, একদম ছোট্ট ছোট্ট বৌদি, ওর বৌদিটা তো ওর থেকে অনেক ছোট, এরা কিন্তু ভালোবেসে সংসারে হৈ হৈ করে যেমন আনন্দ করে, তেমনি কিন্তু ভালোবেসে কাজগুলো করে। তো ওখানে আজকে ওর মুখের সব পাটে চটটা মারলো ওরা, ওরা তিনজনে, মানে ওর দুই বৌদি এবং মা মিলে। এগারো মিনিট একান্ন সেকেন্ডে, সাঁইত্রিশ সেকেন্ডে তো একবার বলেই দিল লেখাপড়া নিয়ে ওর বাড়িতে আসা নতুন বৌদি। আর এগারো মিনিট এগারো একান্ন সেকেন্ডে যখন লুচি বেলা ভাজা দেখাচ্ছিল, তখন বললো এই যে এক বৌদি লুচি বেলছে, এক বৌদি লুচি ভাজছে, হ্যাঁ। আর তখন ওর বৌদি পাশ থেকে কি বললো, হ্যাঁ তুমি শুধু খাওয়ার জন্য আছো। ছি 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 ছি, এটা তো খাওয়া নিয়ে খোটা, তারপরেও বাপের বাড়ির অন্ন কী করে খাস? ও ও তো বলবে আমি তো টাকা দিই, আমি টাকা দিয়ে খাই, পেইং গেস্ট, পেইং গেস্ট আর কি। ওর মা কিন্তু পাশ থেকে বললো যে আমি কিন্তু ময়দাটা মেখেছি, মানে একটা কাজ করতে গেলে যে সবাই হাতে হাতে করতে হয়, এই মহিলা সেটাও জানে না। সেই জন্য ওর মা ময়দা মেখেছে, এক বৌদি লুচি বেলছে, এক বৌদি লুচি ভাজছে, ও শুধু খাওয়ার জন্য আছে, ওর বাড়ির লোকেরা বলে দিল। মানে পরিবারের সবাইকে ও খেয়ে ফেলছে, একটা পরিবার তো খেয়ে নষ্ট করে এসছে। মানে তাদের কি বলবো মানসিক একটা যে স্থিতাবস্থা সেটা পুরো টালমাটাল করে দিয়েছে। আজকে সন্দীপের মাকে দেখলে সেটা বোঝা যায় উনি মানসিকভাবে কতখানি ভেঙে পড়েছেন। স্বাভাবিক, আজকে দেড় বছর হয়ে গেছে, একটা মানে কি বলবো কোনো ডিসিশনে আসা হচ্ছে না, ঠিক আছে। এখন শোনা যাচ্ছে যে সন্দীপ নাকি আবার ফিরে আসতে বলছে, হ্যাঁ না তা না অনেক কিছু শুনতে পাচ্ছি, আবার ফিরে আসতে চাইছে, দুপক্ষ এক হচ্ছে। যদি সেটা হয় হয়তো কৃষাণুর জন্য ভালো হবে, বাট আদার্স মিত্র পরিবারের কারোর জন্য ভালো হবে না। এবার কৃষাণুর জন্য যে কতটা ভালো হবে সেটাও ভেবে দেখার ব্যাপার, বাট মিত্র পরিবারে কিন্তু কারোর জন্যই সেটা ভালো হবে না। এবার এটা ওদের ডিসিশন, কারণ আমরা কারোর এক হওয়া বা বিচ্ছেদ হওয়া এগুলো ঘটাতে পারি না, সেটা সম্পূর্ণই দুপক্ষের ডিসিশন। তো সেই সূত্রেই বলা যে একটা পরিবারকেও খেয়ে বসে আছে, এবার বাপের বাড়ির মধ্যে ওই কাজ ভাগাভাগি, ওর ওই নটঙ্কিপানা, এগুলোতে যে বাপের বাড়ির লোকেরাও অসহ্য, সেটা কিন্তু পরিষ্কার বলে দিল। কি আর করবে, ওই যে মাসের শেষে টাকাটা পায় তাড়িয়ে তো আর দিতে পারে না, ঠিক সেই কারণে বলে দিচ্ছে তুমি আছো শুধু খাওয়ার জন্য। তারপরে তো খাওয়া দাওয়া, বাড়িতে গেস্ট আসা, হ্যানা ত্যানা, একটা ছোট্ট বাচ্চা, তাকে নিয়ে ও যখন কোনো বাচ্চাকে নিয়ে ওলে বাবালে ওলে বাবালে করে না, তখন মানে হাসি ছাড়া আর কিছু পায় না।
অন্য কেউ করলে সেটা ঠিক আছে, কারণ ওর মুখে কিন্তু সেটা মানায় না। ওর ওলে বাবালে ওলে বাবালে সেই দিন করা উচিত ছিল কৃষাণুর সাথে, চলো বাবা গো এত পরিস্থিতি খারাপ, চলো আমরা চলে যাই, কোলে বুকে নিয়ে জড়িয়ে নিয়ে, সেটা সেদিন করেনি। না না, অনেকে বলবে পরিস্থিতি ছিল না। আমি মনে করি একটা মায়ের কাছে পরিস্থিতি যত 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 খারাপ থাক, হান্ড্রেড পার্সেন্ট খারাপ থাক, মা বাচ্চা বুকে নিয়েই বেরোবে। আমি যেখানে থাকবো, আমি যদি গাছতলায় থাকি আমার বাচ্চাও আমার সঙ্গে গাছতলায় থাকবে। আমি যদি <clears throat> কোনোখানে মানে স্থান পেয়ে দুবেলা ফ্যান ভাত খাই, আমার বাচ্চাও তাই খাবে। এটাই হয় মা। আমার বাচ্চাকে আমি কোনোভাবে কাজছাড়া করবো না। এটা মা নয় যে আমার পরিস্থিতি খারাপ আসবে আমি বাবা পালাই, আমার পরিস্থিতি ভালো হলে তখন আমি নেব, এটা মা নয়, এটা মা নামের কলঙ্ক। তো সেখানে ও বাচ্চাটাকে নিয়ে ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে করছিল, সেখানে মানে হাসি আর রাগ ছাড়া মানুষের কিছুই আসবে না। তো যাই হোক, এটাই নাকি ওর এগিয়ে যাওয়া অনেকের মতে। তো এই হচ্ছে ব্যাপার। তাহলে বুঝতে পারছো ওর পড়াশোনাটা কোথায়। অ্যাকচুয়ালি ওই সরকার বাড়িতে তো ও মুদিখানা চালায়, সেই ফটো আমরা সামনে দেখতে পেয়েছি, মাল মেপে দেয় লোককে, একটা হলুদ রঙের চাদর গায়ে দিয়ে, সেই ফটো তো আমাদের সবার সামনে এসেই গেছে যে মুদিখানায় কাস্টমারদের মাল মেপে দিচ্ছে বা মাল গুছিয়ে দিচ্ছে। তো সেক্ষেত্রে ওই ওইটাই ওর লেখাপড়ার মানে কোর্স বলতে পারো। বিভিন্ন রকম মানুষ তো কোর্স করে,
তো ওর মানে কোর্সটা হচ্ছে ওই মুদিখানার ফর্দ লেখা, মাল মেপে দেওয়া, ওটা হচ্ছে শিখতে পারলে ও জানে ও সরকার বাড়িতে একদম পার্মানেন্ট কাজটা হবে, মুদিখানাটাকে আয়ত্তে রাখতে পারবে। কারণ ওর যে পার্টনার সে তো আর মানে কর্মের নয়, সে পরের খেয়ে কর্ম করতে পারে, নিজে কর্ম কিছু করতে পারে না। তাই ওটাকে সামলাবার জন্য ওর এখন এই ফর্দ লেখালেখি, লেখাপড়া করা, এইগুলোই হচ্ছে ওর কোর্স। ও এই কোর্সেই লেখাপড়া করলে এই সরকার বাড়ির একটু উপকার হয় আর কি। আদার্স লেখাপড়ার ডিগ্রি সার্টিফিকেট ওগুলোর ওর কোনো প্রয়োজন নেই, কারণ ও সব জানতা গামছাওয়ালি যাকে বলে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। গলার খুব সমস্যা, ঠিকঠাকভাবে রোজ রোজ ভিডিও দিতে পারছি না। তোমরা অনেকেই জানো যারা পুরনো ভিউয়ার্স, যে ঠান্ডা পড়লেই আমার মানে গলার প্রবলেম শুরু হয়ে যায়, কথা বলতে খুব কষ্ট হয়। প্রত্যেক ঠান্ডাতেই, গত বছরও তোমরা দেখেছো গোটা ঠান্ডা জুড়ে আমার গলার প্রবলেম চলবে। তবু সাথে থেকো, পাশে থেকো, এইটুকুই বলবো। যখন যেমন ভিডিও পারবো দেবো, সঙ্গে থেকো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, টাটা।